ইংরেজিতে না বললে তো আমি বুঝি না লোককে কি বলবো। সমাজে যারা উচ্চতর শ্রেণী তারা তাদের ছেলে মেয়েদের আর বাংলায় পড়াচ্ছেন না। মানে স্কুলের নাম মাস্টার মাইন্ড, স্কুলের নাম ম্যাপল লিফ, স্কুলের নাম সানিডেল, এগুলো হচ্ছে নির্লজ্জ অনুকরণ। তারা যে দেশের সর্বনাশ করছেন শুধু তাই না, তারা তাদের ছেলে মেয়েদেরও সর্বনাশ করছেন। এখানে সমস্যাকে আলোচনা করতে চাইলে পানিকে বিশ্লেষণ করলে যেমন অক্সিজেন আর হাইড্রোজেন পাওয়া যায়, এই সমস্যাকে বিশ্লেষণ করলে দুটো সমস্যা পাওয়া যায়। একটা সমস্যা হচ্ছে বললে মূলনীতির সমস্যা, আমাদের শিক্ষা নীতিটা কী হবে, আসলে আমরা আমাদের তরুণ এবং কিশোরদেরকে অথবা শিশুদেরকে কীভাবে পড়াবো এ বিষয়ে আমাদের সমাজের মানে রাষ্ট্রের মানে সরকারের নীতি কী, এটা হলো এক নম্বর সমস্যা, নীতির সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে নীতি যাই হোক না কেন এটা বাস্তবায়ন করা, কাজে পরিণত করার জন্য আমাদের বই লেখক, পাঠ্য পুস্তক মুদ্রণ সমিতি এবং আমাদের শিক্ষকগণ যারা বাচ্চাদের কাছে এই বাণীটা নিয়ে যান, এইখানে সমস্যা আছে। এগুলো তো আমাদের বাংলা ভাষার বর্তমান অবস্থা, আমি তো বাংলা ভুলে যাচ্ছি, আমরা তো ইংরেজি ছাড়া কিছু জানি না, বলে ইমপ্লিমেন্টেশন প্রবলেম। এই জন্য দুইটা সমস্যা ভাগ করলে সুবিধা হয় আলোচনায়। প্রথমে যে নীতির ক্ষেত্রে আদলে প্রথমে বসা উচিত আমাদের দেশে কত রকমের শিক্ষা ব্যবস্থা এখন আমরা চালু করেছি, যেটাকে আমরা বুনিয়াদি শিক্ষা বলি, যার দুইটা অংশ, প্রাথমিক আর একটা মাধ্যমিক আর একটা উচ্চ মাধ্যমিক, এই তিনটা মিলে বুনিয়াদি শিক্ষা। ইংরেজিতে না বললে তো আমি বুঝি না লোককে কি বলবো, ফান্ডামেন্টাল এডুকেশন। এইটার ক্ষেত্রে আমাদের সরকারি এবং রাষ্ট্রীয় নীতি কি? আমাদের রাস্তায় যেমন এখন বাংলার চেয়ে ইংরেজি বেশি দেখা যায়, প্রকৃত প্রস্তাবের সংখ্যাই বলছি না আমি, গুণের দিক থেকে, ধনের দিক থেকে, মানের দিক থেকে সমাজে যারা উচ্চতর শ্রেণী তারা তাদের ছেলে মেয়েদের আর বাংলায় পড়াচ্ছেন না, তারা তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছেন বিলেতি এবং আমেরিকান সিলেবাসে। এই জিনিসটা ভুলে গিয়ে বাকি আলোচনাটাকে আমি প্রতারণা মনে করি। যদিও আপনি বলেন যে শতকরা 95 জন তো বাংলা মাধ্যমে পড়েন, কিন্তু আপনি তো দেশের যেটা যাকে বলা হয় দুধের স্বর, সমাজের সবচেয়ে ধনবান শ্রেণী, বিত্তবান শ্রেণী, যারা সাধারণ জনগণের ভালো মন্দ নিয়ে চিন্তাই করেন না, তারা তাদের ছেলে মেয়েদের বিদেশি পড়াচ্ছেন। বিদেশে পড়াতে যে পারেন সেটা বিদেশি পড়াচ্ছেন, সেটা তো চলেই আসছে, কিন্তু দেশে থেকেও তারা বিদেশি পড়াচ্ছেন। তারা একটা স্কুলের নাম দিচ্ছেন অক্সফোর্ড, আর একটা নাম দিচ্ছেন কার্ডিফ। আমি অন্যদের বলছি না, আর সবগুলোর নাম সেরকম, স্কুলের নাম মাস্টার মাইন্ড, স্কুলের নাম ম্যাপল লিফ, স্কুলের নাম সানিডেল, এগুলো হচ্ছে নির্লজ্জ অনুকরণ। এগুলিতে অর্থাৎ তাদের যে লজ্জার বোধ পর্যন্ত নেই, তো সেই দেশে বেশি কিছু আশা করার থাকে না। এইগুলির যারা পরিচালক এবং পৃষ্ঠপোষক, ইংরেজিতে বলে প্যাট্রন, যে মা বাপ ছেলে মেয়েদের পড়াচ্ছে, তারা যে দেশের সর্বনাশ করছেন শুধু তাই না, তারা তাদের ছেলে মেয়েদেরও সর্বনাশ করছেন, এটা তারা জানেন না। এখন স্কুলের পাঠ্যপুস্তকে আসে, স্কুলের পাঠ্যপুস্তক হচ্ছে গেলে একবার করেছে দেশীয় শিক্ষা ইংরেজি ভার্সন, এইটার বৈধতা কি? এই সমস্ত প্রশ্ন আমাদের, এগুলো নীতিগত প্রশ্ন, এগুলো তো পার্লামেন্টে মীমাংসা হওয়া উচিত ছিল, কিন্তু এগুলি মীমাংসা করছে এখন বুর্জোয়া ব্যুরোক্রেসি, অর্থাৎ ব্যবসায়ী মহল। এদেরকে বুর্জোয়া বললে হয়তো গালি হিসেবে বলছি না, আমি বর্ণনা স্বরূপ বলছি। এবং আমাদের আমলাতন্ত্র, আমাদের উচ্চ শ্রেণীর যে অংশ ব্যবসায়ী শ্রেণী, যাদের কোনো কাণ্ডজ্ঞান নাই, মানে তারা কোন সমাজে বসে অর্থ উপার্জন করছে সেটাও তারা জানে না। আর দ্বিতীয় হচ্ছে আমাদের আমলাতন্ত্র যারা স্থায়ী কায়েম মোকাম হয়েছে, এটার জন্য আবার আমাকে সাম্প্রদায়িক বলবে কায়েম মোকাম বললে, যারা স্থায়ী হয়েছে ওখানে ভেস্টেড ইন্টারেস্ট, তারাই কাজ করছে। এইটা আমি মনে করি আমাদের যে মুক্তিযুদ্ধ বা জাতীয় স্বাধীনতার যে স্পৃহা প্রেরণা, তার সম্পূর্ণ বিরোধী। আমি যদি আমাকে বলার সুযোগ থাকতো আমি বলতাম এটা সম্পূর্ণভাবেই আমাদের জাতিদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা কথাটা বললাম না ইচ্ছা করেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।